নিদানে তুমি বিনে দুহাই দিব কার, এই নিদানে তুমি বিনে দুহাই দিব কার, আমার গৌস মাইজভান্ডার জীবন তরি কান্ডারি এক গৌসে মাইজভান্ডার।
হযরত গাউসুল আজম মাইজভান্ডারীর প্রপৌত্র ও বেলায়েতের উত্তরাধিকারী বিশ্বঅলি শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর সাঁইত্রিশতম মহান ছাব্বিশে আশ্বিন বার্ষিক উরুস শরীফ পালিত হবে। উরুস শরীফ উপলক্ষে শাহানশাহ হযরত জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্টের উদ্যোগে আট দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির অংশ হিসাবে তেসরা অক্টোবর মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের ব্যবস্থাপনায় দেশব্যাপী স্ব স্ব এলাকার মসজিদে বাদ জুমা কোরআন তেলাওয়াত ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয় ও পাঁচই অক্টোবর চট্টগ্রাম প্রেস ক্লাবে জুলাই বিপ্লব স্মৃতি হলে অনুষ্ঠিত হয় হযরত মাওলানা সৈয়দ আবুল বারাকাত মোহাম্মদ আব্দুল গনি কাঞ্চনপুরীর জীবনী ও রচনাবলী শীর্ষক সেমিনার। ইতিমধ্যে এই দুটি কর্মসূচি সম্পূর্ণ হয়েছে। এছাড়াও ছয়ই অক্টোবর সোমবার ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানে সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর জীবনী আলোচনা ও র্যালি অনুষ্ঠিত হবে। সাতই অক্টোবর মঙ্গলবার মাইজভান্ডারিয়া তরিকার মহান খলিফায়ের সম্মানিত আওলাদদের সঙ্গে মতবিনিময় সভা হবে। আটই অক্টোবর বুধবার ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এবং ছাত্রছাত্রীদের নীতি নৈতিকতা বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হবে। নয় অক্টোবর বৃহস্পতিবার ফটিকছড়ি উপজেলা রেজিস্টার্ড এতিমখানায় ছাত্রছাত্রীদের একবেলা খাবার সরবরাহ করা হবে। এগারোই অক্টোবর শনিবার ন্যায্য মূল্যে খাবারের দোকান, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, অস্থায়ী টয়লেট ও দিক নির্দেশনামূলক প্রচার কার্যক্রম পরিচালিত হবে। বারোই অক্টোবর রবিবার হযরত কেবলার রওজা শরীফ পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে আট দিনব্যাপী কর্মসূচির সমাপ্তি হবে। Kafil Talukdar, M R K T V, Chattogram.